ARiF JtVতে স্বাগতম। শুধু দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতেছি। গত 5 মাস আগে আমি এই আমার কালটির একটি ভিডিও দিয়েছিলাম। তখন বলেছিলাম যে আমার কালটির তিনটি মেয়ে বাচ্চা হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে আবার আমার কালটির তিনটি বাচ্চা হয়েছে, তবে এবারে ভিন্ন, দুটি ছেলে একটি মেয়ে। আপনারা দেখুন, এই যে দুটি ছেলে একটি মেয়ে, এই যে দেখা যাচ্ছে, ক্যামেরায় চোখ রাখুন, দুটি ছেলে একটি মেয়ে। এইটাই হচ্ছে সেই আমার কালটি। এই কালটির এটা তৃতীয়তে বাচ্চা দিল আর কি। প্রথমে একটি মেয়ে হয়েছিল, দ্বিতীয়তে তিনটি মেয়ে, আর তৃতীয়তে এবারে দুটি ছেলে একটি মেয়ে। আর আমি আবারও বলছি, এটা জাত হচ্ছে ব্ল্যাক বেঙ্গল জাত, খুব দেশি ভালো জাত। বছরে দুবার বাচ্চা দেয়, 5টা 6টা পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকে। তবে চারটা 5টা পর্যন্ত হয় বাচ্চা। দেখেন বাচ্চাগুলো সুস্থ এবং সবল আছে, আজকে সকালে প্রসব করেছে। দেখুন, এই আমার কালটিকে আবারও দেখাচ্ছি। আর এটা হচ্ছে কালটির মেয়ে, আর এই কালটির মেয়েরও দুটি ছেলে বাচ্চা হয়েছে। এই যে আপনারা দেখুন, এই যে এখানে দেখানোর চেষ্টা করতেছি, এই যে কালটির, এই কালটির মেয়ে আবারও দেখাই, এটা হলো কালটির মেয়ে, আর এর আবার দুটা ছেলে হয়েছে। লক্ষ্য করুন, এই যেটা কালটির মেয়ে, এটা প্রথম, আবার এর দুটা ছেলে হয়েছে। এই যে ছেলে দুটা, একটা ছেলে, এই একটা ছেলে, আর এই যে এটা, যে দুটো কালটির মেয়ে। বলেছিলাম যে তিনটি, তবে দুঃখের বিষয় এই তিনটি মেয়ের একটি মেয়ে শিয়াল খেয়েছে, এই জন্য এখানে এখন দুটো দেখতে পাচ্তেছেন। এই যে দুইটা, একটা শিয়াল খাইছে। এই এটা হলো কালটির সপরিবারকে দেখানোর চেষ্টা করলাম আর কি। এটা দ্বিতীয়তে যে তিনটি মেয়ের কথা বলেছিলাম, একটি মেয়ে শিয়াল খাইছে। আবারও দেখাচ্ছি শেষে, এই যে বাচ্চা তিনটে দেখুন, এই সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।